নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমেই যে দিকে নজর রাখবো আমরা, আপনারা জানেন যে ইতিমধ্যেই যে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে তাদের মধ্যে 26 জনের মৃত্যুর ঘটনা যেমন ঘটেছে, এরই পাশাপাশি আপনারা জানেন যে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে নিহত হন সেনাকর্মী ঝন্টু শেখ। এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হলো শহীদ জওয়ান ঝন্টু শেখের। উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে আহত হন ঝন্টু। সেনা হাসপাতালে মৃত্যু হয় নদিয়ার তেহট্টের বাসিন্দা ঝন্টু শেখের। 14 বছর আগে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন ঝন্টু। 1.5 বছর আগে কাশ্মীরে পোস্টিং হয়। উধমপুরের ঘটনা, সেনা জঙ্গি গুলির লড়াইয়ে আহত হন ঝন্টু এবং তারপরে হাসপাতালে মৃত্যু হয় নদিয়ার তেহট্টের বাসিন্দার। স্বাভাবিকভাবেই ঘটনায় শোকের ছায়া গোটা নদিয়া জুড়েই। শোকের ছায়া স্বাভাবিকভাবেই যে ছবি আপনাদের দেখাচ্ছি, ঝন্টু শেখের বাড়িতেও শোকের ছায়া। শহীদ হয়েছেন জওয়ান ঝন্টু শেখ। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হলো তাঁর। কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে গুলি লড়াইয়ে নিহত হন সেনাকর্মী। বাড়ি তেহট্টের পাথরঘাটায়, বাড়িতেও শোকের ছায়া। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে মৃত্যু হয় ঝন্টু শেখের। প্রথমে আহত হন তিনি, গুরুতর আহত হন, তারপরেই সেনা হাসপাতালেই তার মৃত্যুর ঘটনা ঘটে। নদিয়ার তেহট্টের বাসিন্দার শেষকৃত্য সম্পন্ন হয়েছে, বাড়িতেও শোকের ছায়া। কি পরিস্থিতি? আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য শহীদ ঝন্টু শেখের। গুলির লড়াইয়ে উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে আহত হন ঝন্টু, এরপর সেনা হাসপাতালে মৃত্যু হয় তাঁর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, নদিয়ার তেহট্টের বাসিন্দা ঝন্টু শেখ 14 বছর আগে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন ঝন্টু শেখ এবং তারপরেই উধমপুরে যে ঘটনা, সেনা জঙ্গি গুলির লড়াই, তাতে মৃত্যু হলো তার। পরিবারে স্বাভাবিকভাবেই শোকের ছায়া।
হ্যাঁ দেখো, একদমই সেটা হচ্ছে যে ওই ঘটনা শোনার পর থেকেই একেবারেই পরিবারের লোক কান্নায় ভেঙে পড়েন এবং তার মা, বাবা, দাদা, বৌদি একেবারেই কোনো সময় বাকরুদ্ধ কথা তাদের মধ্যে নেই। পাশাপাশি এলাকায় একটা শোকের ছায়া। গতকাল ওই ঘটনা শোনার পর থেকে একের পর এক বিভিন্ন সরকারি লোকজন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তার বাড়িতে গিয়েছে এবং গতকালকে মুখ্যমন্ত্রীর সঙ্গেও তার পরিবারের লোকের কথা হয়েছে। পাশাপাশি আজকেও সকাল থেকেই প্রচুর লোকজন তার বাড়িতে আসছেন এবং ওই এলাকার মানুষ তারা যেহেতু সে ওই এলাকা থেকে বেড়ে উঠেছিল, সে খেলাধুলায় ভালো ছিল, তার যারা বন্ধু বান্ধব ছোট ভাই থেকে দাদারা, তারা কিন্তু তাকে শ্রদ্ধা জানানোর জন্য বিভিন্ন ক্লাবে তার প্রতিকৃতিতে মাল্যদান করেন, শ্রদ্ধার্ঘ্য জানান। পাশাপাশি এখন অপেক্ষা হচ্ছে যে তার কফিনবন্দি দেহ কখন তার বাড়িতে পৌঁছাবে এবং যেভাবে যে ঘটনা ঘটেছে যে উধমপুরে সেনা এবং জঙ্গি গুলির লড়াই সে আহত হয়েছিল, তারপর হাসপাতালে নিয়ে যায়, তার মৃত্যু হয় এবং সে শহীদ হয়েছে। এবং এইটা কিন্তু পরিবারের খবর আসার পর থেকে একেবারেই শোকবিহ্বল সারা গোটা এলাকা কিন্তু এখন শোকের আবহ চলছে এবং শুধুমাত্র অপেক্ষা যে কখন তার দেহ, কফিনবন্দি দেহ তার বাড়িতে আসবে। আমরা যেটা জানতে পারছি স্থানীয় প্রশাসন সূত্র মারফত, সেটা হচ্ছে হয়তো বিকেল বেলা তার দেহ নিয়ে আসা হবে কফিনে করে, একেবারেই সেনা জওয়ানরা তারা কিন্তু এসকর্ট করে নিয়ে আসবেন এবং সেখানে তাদের শেষ শ্রদ্ধা জানানো হবে। তারপরেই তাদের যা নিয়ম আছে শেষকৃত্য সম্পন্ন হবে। পাশাপাশি এই ঘটনায় মুষড়ে পড়েছেন তার গোটা এলাকা এবং বাড়িতে বিভিন্ন রকম আনাগোনা হচ্ছে লোকের এবং এলাকার মানুষ শোকবিহ্বল এই ঘটনা।
ধন্যবাদ সুমন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুমন মজুমদারের সঙ্গে। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে নদিয়ার তেহট্টে, সেখানে কিন্তু গোটা নদিয়া জুড়েই শোকের ছায়া, কারণ এই সেনা জঙ্গি গুলির লড়াইয়ে প্রাণ হারিয়েছেন ঝন্টু শেখ, শহীদ হয়েছেন তিনি উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে। 14 বছর আগে তিনি এই সেনাতে যোগদান করেছিলেন এবং তারপরেই এই ঘটনা পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হলো শহীদ জওয়ান ঝন্টু শেখের। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য শহীদ ঝন্টু শেখের। আপনারা জানেন যেভাবে যে ঘটনা গোটা দেশ জুড়ে সোচ্চার হয়েছে, গোটা দেশ এই প্রতিবাদ চায়, প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে গোটা দেশেই। যেভাবে আমরা দেখেছি পেহেলগাঁওয়ে সন্ত্রাসের ঘটনা ঘটেছে এবং একের পর এক মৃত্যু হয়েছে এবং এরই পাশাপাশি উধমপুরে যেখানে সেনা জঙ্গি গুলির লড়াইতেও আহত হয়েছেন ঝন্টু এবং তারপরেই সেনা হাসপাতালে তাকে নিয়ে যেতেই তার মৃত্যু হয়।
নদিয়ার তেহট্ট জুড়ে শোকের ছায়া পরিবারে নেমে এসেছে, একেবারে শোকস্তব্ধ পরিবার। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হলো শহীদ জওয়ান ঝন্টু শেখের।
আমরা গ্রামে থেকে কালকে জানতে পেরেছি, কিন্তু সঠিক ঘটনা কটার সময় ঘটেছে সরকারিভাবে কোনো বিবৃতি না দেওয়ার জন্য এখনও সঠিক টাইমটা আমরা ঠিক জানি না। তবে আমরা জানতে পেরেছি কালকে, গতকালকে।
কেমন ছিল এলাকার মানুষের সঙ্গে কেমন?
এলাকার মানুষের এই যে ছেলেটি আমাদের ঝন্টু শেখ, আমাদের খুবই পরিচিত। ছেলেটা সর্বদে খেলাধুলো এবং সমস্ত ধর্মের সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার সঙ্গে মেলামেশা করতো। অসাধারণ ছেলে ছিল, অমায়িক ব্যবহার ছিল, মুখে কোনো সময় রাগ ছিল না, সবসময় হাসি খুশি থাকতো। বাড়িতে ঈদের সময় ছুটিতে এসেছিলো, তখন যার সঙ্গে দেখা হতো প্রত্যেকের সঙ্গেই অমায়িক তার ব্যবহার, আচার ব্যবহার, এবং প্রত্যেকে এক বাক্যে সারা এলাকার মানুষ জানে একটা ভালো ছেলে এবং দেশের জন্য যাকে আজকে প্রাণ দিতে হলো।
তার দেহ কখন আসবে?
দেহ মোটামুটি আমাদের কাছে যা খবর একেবারে আজকে হয়তো বিকেল 3টে নাগাদ আসতে পারে, এইরকম খবর এখনও পর্যন্ত যেটা খবর যে আমার গ্রামে এখনও 3টে নাগাদ আসতে পারে এখানে। হ্যাঁ, 3টে।
কোথায় ডিউটি করছিলেন?
ডিউটি তো কাশ্মীরে পাহাড়ের প্যারামিলিটারি ছিল। তো হেলিকপ্টার থেকে নামানোর পর যখন আমাদের উগ্রবাদীদের সেখানে তল্লাশির খোঁজে যায়, তখনই সে গুলিতে তাকে ঝাঁঝরা করে দেওয়া হয়। এটাই।
এলাকার মানুষ জানতে পারলো কখন?
এলাকার মানুষ কালকে জানতে পেরেছে। গতকালকে আমরা 12টার দিকে আমরা খবরে জানতে পারি যে এই পরিস্থিতি, এবং সেখান থেকে তার ভাই সঙ্গে সঙ্গে, সেও তার বড় ভাই, সেও এই মিলিটারি বাহিনীতে কর্মরত আছেন, এবং সে সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পর ওদের ডিপার্টমেন্টাল হবে, সে তার পাশেই এক ভাইও।